ভাবনা, আমার ব্লেজারটা নিয়ে আসো। কি ব্যাপার, তোমার না বললাম আমার ব্লেজারটা নিয়ে আসতে? ব্লেজার কোথায়?
আজকে তোমাকে অফিসে যেতে হবে না।
অফিসে যেতে হবে না কেন?
কেন জানো না? কি বলছিলাম তোমাকে আমি? এক কথা কি প্রতিদিন বলতে হবে নাকি?
আরে কি বলছিলা বলো, কি বলছিলা?
বলছি না তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে।
কি বলতেছো? বাবাকে কেন বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো?
তো কি করবা? হ্যাঁ, এই বাসায় তোমার বাপে থাকলে আমি থাকবো না। আমি কি বলছিলাম তোমাকে? তুমি কি কথা ভুলে যাও নাকি? হ্যাঁ, তোমার বাপে এই বাসায় থাইকে আমার প্রত্যেকটা কাজে লিগা হুকুম করবো, গরম পানি করে দাও, চা বানায় দাও, অজুর পানি দাও, এই দাও সেই দাও। কেন, আমি কি তোমার বাপের চাকর? হ্যাঁ, তুমি কি আমাকে বিয়া করে এই বাসায় দাসী বান্দি বানায় নিয়ে আসছো? তোমার বাপের যদি সেবা যত্ন করার জন্য লোক লাগে তাই তুমি কাজের লোক রেখে দিতে চার পাঁচটা, আমাকে কেন বিয়া করে নিয়ে আসছো?
ভাবনা, তুমি এসব কি বলতেছো? তুমি এই বাড়ির দাসীবান্দি হওয়া কেন? তুমি এই বাড়ির বউ, বউ হিসেবে তোমার একটা দায়িত্ব আছে না? আমার বাবা বৃদ্ধ মানুষ, আমার বাবা তোমার শ্বশুর, শ্বশুর হিসেবে দু একটা কাজের কথা বলতেই পারে, এই কারণে তুমি আমার বাবাকে সহ্য করতে পারবো না? আমার বাবাকে বলবা বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে? আচ্ছা, আমার বাবার জায়গায় যদি তোমার বাবা হইতো, তুমি কি পারতা তোমার বাবার বৃদ্ধাশ্রমে দিয়ে যেতে, তোমার বাবাকে অসহ্য করতে?
শোনো, তুমি একদম আমার বাপের সাথে তোমার বাপের তুলনা করবে না, বুঝতে পারছো? আমার বাবা হলে নিশ্চয়ই আমি করতাম, যা বলতো তাই করতাম। কিন্তু তোমার বাবা আমার শ্বশুর, তোমার বাবা আমার বাবা হয় না যে উনার হুকুম আমাকে পালন করতে হবে। তোমার বাপের কোনো হুকুম আমি পালন করতে পারবো না, ওনার সেবা যত্ন করতে পারবো না। আর উনি এই বাসায় থাকলে আমি এই বাসায় থাকবো না, তোমার সাথে সংসার করবো না।
ও আচ্ছা, আমার বাবা এই বাড়িতে থাকলে তুমি আমার বাড়িতে থাকবা না, আমার সাথে সংসার করবা না, তার মানে আমার বাবাকে বৃদ্ধাশ্রমেই পাঠাতে হবে। আচ্ছা তুমি আমাকে বলো, উনি তো আমার বাবা, আমি আমার বাবাকে কিভাবে বলি যে বাবা তুমি বৃদ্ধাশ্রমে চলে যাও?
ও, তুমি তোমার বাবাকে বলতে পারবা না? তোমার বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাইতে পারবা না? না, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও।
ভাবনা, তুমি একটা কথা কেন বারবার বলতেছো ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও? আমি তোমাকে কেন ডিভোর্স দেবো? আমি তোমাকে ভালোবাসি, ভালোবেসে বিয়ে করছি।
তুমি আমাকে ডিভোর্স দিতে না পারলে তোমার বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসো, কারণ তোমার বাপে এই বাসায় থাকলে আমি এই বাসায় থাকবো না। আর তোমার বাপে এই বাসায় থাকবে আর আমি ওনার সেবা যত্ন করবো, এটা তুমি চিন্তাও করো না, বুঝতে পারছো?
মাথা ঠান্ডা করো, বোঝার চেষ্টা করো। দেখি আমি এর একটা ব্যবস্থা করতেছি।
যা করবা তাড়াতাড়ি করো।
আমার ব্লেজারটা। আম্মা আসেন আসেন, বসেন।
জামাই বাবাজি, কি সমস্যা হয়েছে তোমাদের ভিতরে? আমি রাস্তায় এতবার করে বললাম যে আমাকে বলো কি হয়েছে কি হয়েছে, একবারও বললা না, কিন্তু জরুরিভাবে তুমি আমাকে নিয়ে আসলা। কি হয়েছে একটু বলো।
আম্মা বাসায় যেহেতু আসছেন সব কিছু বুঝতে পারবেন। ভাবনা, ভাবনা,
আরে মা, তুমি?
হ্যাঁ, জামাই বাবাজি যে আমাকে নিয়ে আসলো।
কি ব্যাপার রুবেল, তুমি হঠাৎ করে গিয়ে মাকে নিয়ে আসলা, আমাকে তো কিছু বললা না, কি হয়েছে?
আম্মাকে নিয়ে আসছি একটা দরকারে।
কি দরকার?
আম্মা একটা কাজ করেন, এখানে একটা সই করে দেন।
কিন্তু বাবাজি, এটা কিসের কাগজ?
আসলে হয়েছে কি আম্মা, আমার বাবা বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, আপনার মেয়ে আমার বাবার কোনো সেবা যত্ন করতে পারবে না। তাই আপনার মেয়ে বলে দিছে আমার বাবা যদি এই বাড়িতে থাকে আপনার মেয়ে এই বাড়িতে থাকবে না। আপনার মেয়ে বলছে আমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে, তাই আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাই। আর ওই কারণেই আপনার আর আপনার মেয়ের এখানে একটা করে সাইন লাগবে। নেন না, সাইনটা করে দেন।
তুমি এগুলা কি বলতেছো? তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে আমার আর আমার মায়ের সাইন লাগবে কেন?
জামাই বাবাজি, তুমি বললা তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিবা, তার জন্য ফরম আনছো, আমাদের দুজনের সাইন লাগবে। এটা তো দেখছি ডিভোর্স লেটার।
কি ডিভোর্স লেটার? তুমি ডিভোর্স লেটার কেন নিয়ে আসছো?
কেন? তুমি তো আমাকে বলে দিছো আমার বাবা যদি এই বাড়িতে থাকে তুমি এই বাড়িতে থাকবা না, আমার সাথে সংসার করবা না, তোমাকে ডিভোর্স দিয়ে দিতে। তাই তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, সাইন করে দাও।
কি বললা? তুমি তোমার বাবার জন্য আমাকে ডিভোর্স দিয়ে দিবা?
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দেবো। আমি আমার বাবার জন্য তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। শুধু ডিভোর্স না, আমি আমার বাবার জন্য অনেক কিছুই করতে পারি।
ঠিক আছে জামাই বাবাজি, আমি সাইন করে দিচ্ছি।
মা, তুমি না আমার মা, তুমি এটা কি করতেছো? মা হয়ে নিজের মেয়ের ডিভোর্স পেপার সাইন করে দিবা?
তো আর কি করব, তুই তো রুবেলকে বলেই দিয়েছিস ওর বাবা যদি এখানে থাকে তুই ওর সঙ্গে সংসার করবি না, তাহলে ডিভোর্স হয়ে যাওয়াই ভালো।
হ্যাঁ আমি বলছি, কারণ ওর বাপরে আমি সহ্য করতে পারি না। সারাটা দিন বাসার মধ্যে থাইকা আমার শুধু হুকুম করতেই থাকে, এগুলো আমার খুবই বিরক্ত লাগে।
মেয়ে, তোকে আমি এই শিক্ষা দিয়েছি? হ্যাঁ, শ্বশুর এই বাসায় থাকতে পারবেন এটা কোনো কথা হলো নাকি? শ্বশুর আসে কোথা থেকে? শ্বশুরটা কে? তোর হাজবেন্ডের বাপ। তোর হাজবেন্ডের চেয়ে আরো টেক কেয়ার তাকে বেশি করা উচিত, কারণ তুই যেখানে বসে আছিস তার বদলতে বসে আছিস। রুবেলের বাবা যদি রুবেলকে সুশিক্ষায় শিক্ষিত না করতো, মানুষ না করতো, ভালো চাকরি বাকরি না করতো, এই যে শান শওকতের ভিতরে বসে আছিস ওর কারণেই বসে আছিস। আর তুই কি করছিস?
তুই তার সেবা যত্ন করতে পারবি না। তুই যখন তার সেবা যত্ন করতে পারবি না, তাহলে এই বাড়িতে কেন থাকবি? তুই কি জন্য থাকবি? তোকে কি জন্য আনছে? তোদের সংসারে তিনজন মানুষ, সব কাজ তো বুয়াই করে দিয়ে যায়। কি এমন কাজ? শ্বশুর একটু ডাকলো, এক কাপ চা চাইলো, এটা তো শ্বশুরের অধিকার, এটা শ্বশুরের হক ছেলের বউয়ের কাছে, সে চাইতেই পারে। সেটার জন্য বিরক্ত হইলে তো হবে না। আজকে তোদের মতো মেয়েদের জন্য প্রত্যেকটা ঘরে ঝগড়া গ্যাঞ্জাম লেগেই থাকে, আর ডিভোর্সটাও এই কারণেই হয়। সহজ করে নিতে পারিস না, মেনে নিতে পারিস না। মেয়ে মানুষ হচ্ছে মায়ের জাত, ওদের মন থাকবে নরম কোমল, ওরা স্যাক্রিফাইস করবে, ওরা সবকিছু মেনে নিবে। সেইটা না নিয়ে ঝগড়া করতেই থাকিস, এটা করতে পারবো না, সেটা করতে পারবো না, তাহলে কেন এখানে থেকে লাভটা কি? চলে যা তুই, তোকে ডিভোর্স দিয়ে দেখ, একদম ক্লিয়ার হয়ে যাক।
মা, আপনি তো জানেন বর্তমানে পৃথিবীতে আমার বাবা ছাড়া আপন বলতে আর কেউ নাই। আমি যখন ছোট তখন আমার মা মারা গেছেন। আমার বাবাই আমাকে কোলপিটে করে বড় করছে, লেখাপড়া শিখিয়ে মানুষ করছে। আজকে যে অবস্থানে আমি যে ভালো একটা চাকরি করতেছি আমার বাবার অবদান। এখন এই বয়সে এসে যদি আমার বাবা বৃদ্ধাশ্রমে থাকে, সমাজের মানুষ কী বলবো বলেন? আমি কিভাবে সমাজের মানুষের সামনে মুখ দেখাবো? তাছাড়া উনি আমার বাবা, আমি আমার বাবাকে কীভাবে বৃদ্ধাশ্রমে রেখে আসবো? আর আমি আমার বাবাকে কীভাবে বলবো যে বাবা চলো তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি? না মা, এইটা আমি কখনোই করতে পারবো না। আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি, আমি আমার বাবার জন্য আপনার মেয়েকে ডিভোর্স দিব। যেহেতু আপনার মেয়ে আমার বাবা আমার বাড়িতে থাকলে আমার সাথে সংসার করবে না, এই বাড়িতে থাকবে না, আমার বাবাকে সম্মান করতে পারবে না, শ্রদ্ধা করতে পারবে না, আমার বাবাকে সহ্য করতে পারবে না, সে তো আপনার মেয়েকে তো আমার বাড়ি রেখে কোনো লাভ নাই। আমি আপনার মেয়েকে ডিভোর্স দিয়ে দেবো।
ঠিক আছে বাবাজি, আমি তোমার কথা বুঝতে পারছি। বাবা মার দায়িত্ব ছেলে মেয়ে বড় হইলে তাদেরকে সুপাত্র সুপাত্রী হাতে তুলে দেওয়া। আমি আমার কাজ করছি। এখন ও যদি ওর ভুলের কারণে সংসার না করতে পারে, ওর আচার আচরণের কারণে, মন মানসিকতার কারণে সংসার না করতে পারে, টিকিয়ে না রাখতে পারে, সে দায়িত্ব তো আর বাবা মায়ের না, সে দায়িত্ব আমারও না। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। আমি কখনো তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করতে আসবো না যে তুমি কেন আমার মেয়ের সাথে এমন করলা। আর একটা কথা শুনে রাখ, তোর ভুলের কারণে তুই যদি সংসার না করতে পারিস আর তোকে যদি ও ডিভোর্স দিয়ে দেয়, তুই কখনো আমার বাড়িতে যাবি না। তবে ও যদি ওর ভুলের কারণে সংসার না করতে পারে আর তুমি যদি ওকে ডিভোর্স দিয়ে দাও, তোকে একটা কথা বলে দিচ্ছি, তোর ভুলের জন্য তোর ডিভোর্স হয়ে গেলে তুই কখনো আমার বাড়িতে যাবি না। মনে করবি আজ থেকে তোর মা নাই, আমি চলে যাচ্ছি।
মা, তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? কেন? আমি আমার বাড়িতে যাচ্ছি, আমি এখানে থেকে কি করব?
মা, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আমার শ্বশুরের সাথে অনেক অন্যায় করেছি, রুবেলের সাথে অনেক অন্যায় করেছি। আমি তোমাকে কথা দিতেছি মা, এরকম ভুল আমি আর কখনো করব না। এখন থেকে আমার শ্বশুরের সেবা যত্ন আমি নিজে করব। উনি যখন যা বলবে তখন তাই করব। তুমি আমাকে মাফ করে দাও মা।
তুই আমার কাছে কেন মাপ চাচ্ছিস? আমার কাছে কোনো অন্যায় করিসনি, অন্যায় করেছিস রুবেলের কাছে, ওর বাবার কাছে। তুই রুবেলের কাছে মাপ চা।
রুবেল, তুমি আমাকে মাফ করে দাও। আজকের পর থেকে তোমার বাবাকে নিয়ে আমি আর কোনো উল্টাপাল্টা কথা বলবো না, আর কখনো বলবো না তোমার বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো, আমি ওনার সেবা যত্ন করব। প্লিজ মাফ করে দাও।
দেখো ভাবনা, তোমার কাছে তোমার বাবা মা যতটুকু আপন, আমার কাছে কিন্তু আমার বাবা ততটুকুই আপন। এখন তোমার ভাই ভাবি যদি তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তখন তোমার কেমন লাগবে বলো? তোমার কষ্ট লাগবে না? আমি যদি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, আমারও ওরকম কষ্ট লাগবে। এখন যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, আমার আর কিছু বলা নাই। আম্মা, আমি জাস্ট ওকে এইটা বোঝানোর জন্যই এই বাসায় আপনাকে নিয়ে আসছিলাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে মা, ভালো থাকিস, সুখে থাকিস।
তুমি কোথায় যাচ্ছ?
আমি বাসায় যাব না, আমি কি এখানে থাকবো নাকি?
না, তুমি আজকে যেতে পারবে না।
হ্যাঁ আম্মা, আপনি আসছেন যেহেতু আজকে থাকবেন, আগামীকাল চলে যাবেন। যান, ভিতরে যান।
আচ্ছা ঠিক আছে।
আসো।